আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel Ayman Khairul vlog থেকে আপনাদের আরও একটি ডেইলি ব্লগ দেখার জন্য আমন্ত্রণ।
আশা করি সবাই ভালো আছেন। মহান আল্লাহর রহমতে আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে হলিডে, তো হলিডের মেনু হলো পাতলা ডাল, আর এটা হলো গরুর কলিজা ভুনা, আর এটা লাল আলুর ভর্তা। লাল আলুর ভর্তা খেতে খুবই মজা। আমরা বাংলাদেশে সচরাচর এটা পাই না। এটা মারমা উপজাতি যারা পাহাড়ি অঞ্চলে থাকে তারা এটা পেয়ে থাকে। এই আলুর ভর্তাটা খুবই মজা। আর ভাত রান্না হয়ে গেল। আজকে যেহেতু হলিডে, তো বিকেলে কেএলের দিকে যাব। আমার কিছু স্কার্ফ কেনার আছে। আর আমার ল্যাপটপটা হঠাৎ করে অফ হয়ে গেল, চার্জ হচ্ছে না। তো এটার কি ব্যাটারির সমস্যা বা বা অন্য কোনো সমস্যা কি না, এটার জন্য
জন্য লয়েড প্লাজাতে যাব।
তো এই যে আজকে দুপুরের মেনু, আর এটা কলিজা ভুনাটা সকালে করা হয়েছিল, আমরা রুটি দিয়ে খেয়েছি। তো আজকের মেনু এটাই।
যে আমরা চলে আসলাম দুপুরে খাওয়া দাওয়া করার পরে কুয়ালালামপুরে চকেট এখানে এই মুয়াজ শপটাতে চলে আসলাম। তো আইমানের বাবা এবং ওর চাচু আসলো, ওনাদের কাছেই আইমান আছে। যে সম্পূর্ণটা একটা হিজাব, স্কার্ফ এগুলোর দোকান মুয়াজ।
কোথায় যাচ্ছ তুমি?
এই শপটা আসলে অনেক ধরনের হিজাব, scarf, long scarf, print scarf এবং টি শার্ট, ফতুয়া, প্যান্ট, লেডিস ওয়্যার, অনেক ভ্যারাইটিস সব কিছুই পাওয়া যায় এখানে। এবং এর আশেপাশে অনেকগুলো শপ আছে স্কার্ফের, কিন্তু ওগুলো হোলসেল, ওইখান থেকে সিঙ্গেল নেওয়া যায় না। কিন্তু এই শপটাতে হোলসেল প্রাইস রাখা হয়, কিন্তু অনেক ধরনের হিজাব কালেকশন আছে এখানে একটা দোকানের মধ্যেই। তো আমার স্পেসিফিক একটা স্কার্ফ অনেক পছন্দ। এটা আমি যেহেতু হোল হিজাব করতে পারি না, আমার মাইগ্রেন প্রবলেম, আমার ভীষণ সাফোকেটিং লাগে, তো এই জন্যই আমি স্পেসিফিক এই স্কার্ফটা নিয়ে থাকি এখান থেকে। তো এটা আমার আসলে খুবই ভালো লাগে, আমি যে ধরনের হিজাব পরে থাকি আর কি। তো অনেকগুলোই দেখলাম, দেখার পরে যা যা নিলাম ওগুলো নিয়ে আমি এখন কিউতে দাঁড়াবো। ভীষণ ভিড় বিল করার জন্য। আর বাহিরে ওর চাচু আর ওর বাবার কাছে আয়মান আছে। তো যত দ্রুত সম্ভব যাওয়া যায়, কারণ হলো লয়েড প্লাজাতে যাব আমার কম্পিউটারটা ঠিক করার জন্য, ওইটা না হলে আবার অফ হয়ে যাবে, এই জন্যই তাড়াহুড়া করতেছিলাম।
যে মুয়াজের কাজ কমপ্লিট করে আমরা আসলাম লয়েড প্লাজাতে ল্যাপটপটা ঠিক করার জন্য। আর এই লয়েড প্লাজাটা হলো মালয়েশিয়াতে সবচেয়ে বড় কম্পিউটার এবং মোবাইল মোবাইল অ্যাক্সেসরিজের মার্কেট। তো এখানে আসলাম, এখনও আসলে জানি না ল্যাপটপটার কি সমস্যা, তো এটা কি ব্যাটারির সমস্যা নাকি অন্য কোনো সমস্যা, তো আগে যাই দেখা যাক। তো মার্কেটটা অনেক বড়, তো ঘুরে ঘুরে দেখতেছিলাম। যে উপর থেকে পুরো মার্কেটটার ভিউ খুব মানে সুন্দরই লাগতেছে। আয়মান তার বাবা এবং তার চাচুর কাছে, তার চাচুর কোলে আয়মান। এই যে চলে আসলাম যে দোকানে আমরা ল্যাপটপটা ঠিক করতে আসলাম, ওই ভাইয়া ল্যাপটপটা খুললো, দেখলো যে না আসলে ল্যাপটপটার কোনো সমস্যা নেই, ব্যাটারিটা একটু নড়ে গেছে। তো ভাইয়া খুলে একটু পরিষ্কার করে লাগিয়ে দিল। আর আয়মানের ছবি তোলার জন্য তারা খুব চেষ্টা করতেছে। যাক, ল্যাপটপটার কিছু হলো না, একটা চিন্তা দূর হলো।
যে মুয়াজ থেকে দুইটা হিজাব ক্যাপ নিলাম, একটু লং, এগুলো পরার পরে শুধু ওড়না পরলেই চলে। আর চারটা স্কার্ফ নিলাম সিল্কের, যেগুলো আমি পরে থাকি। একটা টপস নিলাম আর তিনটা প্যান্ট নিলাম বাসা রাফ ইউজ করার জন্য। এই ছিল মুয়াজ থেকে নেওয়া। তো কম্পিউটারটা ল্যাপটপটা ঠিক করে আমরা বাসায় চলে আসছি। বাসায় আসতে আসতে রাত এগারোটা বেজে গেছে, এখন সাড়ে এগারোটা বাজে। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ অ্যান্ড গুড নাইট।